শ্রীমদ্ ভগবদ্গীতার বঙ্গানুবাদ চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের শেষ অর্ধ অংশ, শ্লোক পনেরো। রজগুণের বৃদ্ধিকালে মৃত্যু হইলে ফলাসক্ত কর্মীদের মধ্যে জন্মলাভ করে। এইরূপ তমগুণের বৃদ্ধিকালে মৃত্যু প্রাপ্ত হইলে পশুজনিতে জন্মগ্রহণ করে। শ্লোক ষোলো। সাত্ত্বিক কর্মের নির্মল ও সুখকর ফল, রাজসিক কর্মের দুঃখময় ফল এবং তামসিক কর্মের অজ্ঞানময় ফল প্রাপ্ত হইয়া থাকে। শ্লোক সতেরো। সত্ত্বগুণ হইতে জ্ঞানের উৎপত্তি হয়, রজগুণ হইতে লোভের জন্ম হয়, তমগুণ হইতে প্রমাদ ও মোহ উৎপন্ন হয় তথা অজ্ঞানও উৎপন্ন হইয়া থাকে। শ্লোক আঠারো। সত্যগুণযুক্ত ব্যক্তিগণ উচ্চ স্থানে গমন করেন, রজগুণী লোক সকল মধ্যস্থানে অবস্থান করেন, তামস গুণ সম্পন্ন ব্যক্তি তাদের জঘন্য গুণবৃত্তির জন্য নিম্নতর স্থানে গমন করেন। শ্লোক উনিশ। যখন জীব গুণত্রয় হইতে পৃথক কোনো কর্তা দেখিতে পান না এবং গুণত্রয়ের অধিক স্তরকে জানিতে পারেন, তখন সেই জীব আমার ভাব ভক্তি লাভ করিয়াছে জানিবে। শ্লোক উনিশ। যখন জীব গুণত্রয় হইতে পৃথক কোনো কর্তা দেখিতে পান না এবং গুণত্রয়ের অধিস্তরকে জানিতে পারেন, তখন সেই জীব আমার ভাব ভক্তি লাভ করিয়াছে জানিবে।
শ্লোক কুড়ি। দেহীর দেহ হইতে উৎপন্ন এই তিনটি গুণকে অতিক্রম করিয়া জন্ম, মৃত্যু, জরা ও দুঃখ হইতে মুক্ত হইয়া অমৃত স্থান লাভ করেন। শ্লোক একুশ। অর্জুন বলিলেন, হে প্রভু, কি কি চিহ্ন দ্বারায় এই তিন গুণের অতীত কোনো ব্যক্তি হয়ে থাকেন? তাহারা কিরূপ আচরণ করেন এবং কি প্রকারে এই তিন গুণকে অতিক্রম করেন? শ্লোক বাইশ থেকে পঁচিশ। শ্রী ভগবান বলিলেন, হে পাণ্ডুপুত্র, যিনি প্রকাশ, প্রবৃত্তি এবং মোহ সত্যপ্রাপ্ত হইলেও দ্বেষ বা হিংসা করেন না, উহাদের নিবৃত্তি ও আকাঙ্ক্ষা করেন না, যিনি উদাসীনের ন্যায় অবস্থিত হইয়া গুণসমূহে বিচলিত হন না, গুণ সকল সত্য কার্যে স্ব স্ব কার্যে পবিত্র হইতেছে এইরূপ জানিয়া সুস্থির থাকেন, অর্থাৎ চঞ্চল হন না। সুখে ও দুঃখে সমবুদ্ধি বিশিষ্ট স্বরূপ নিষ্ঠ মৃৎপিণ্ড প্রস্তর ও কাঞ্চনে সমভাবাপন্ন, প্রিয় ও অপ্রিয়ে সমতুল্য জ্ঞান, নিজের নিন্দা ও স্তুতিতে ধীরতা বিশিষ্ট, মান ও অপমানে সমবোধ, মিত্রপক্ষে ও শত্রুপক্ষে সমভাব, সর্বপ্রকার আরম্ভ পরিত্যাগী, তিনি সেই ব্যক্তি গুণাতীত বলিয়া কথিত হন। শ্লোক ছাব্বিশ। যিনি অব্যভিচারের দ্বারায় এবং ভক্তি যোগের দ্বারায় আমাকেই সেবা করেন, তিনি এই গুণত্রয়কে অতিক্রম করিয়া ব্রহ্মত্ব প্রাপ্তির যোগ্য হন। শ্লোক সাতাশ। হে পার্থ, যেহেতু আমি ব্রাহ্মণ, তাই আমি অফুরন্ত অমৃতের, নিত্য ধর্মের ও ঐকান্তিক সুখের মূল অবলম্বন। ইতি চতুর্দয় অধ্যায় চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের বঙ্গানুবাদের শেষ অর্ধ অংশ সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।